হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন দিনে সকলকে জানাই সুপ্রভাত। আর বাইরে দেখেছো কেমন তাপপ্রবাহ চলছে। আর এদিকে আমি প্রিকশন নিয়ে নিয়েছি সানগ্লাস আর মাস্কের। তো আজকে তাপমাত্রা দেখো কত দেখাচ্ছে। আজকে গেলাম অফিসে, সারাদিন কাজকর্ম সেরে সন্ধেবেলায় ফিরে আসলাম বাড়িতে। আবার আসার পথে এত গরম লাগছিল কি বলবো। এদিকে আমি হ্যাঙ্কিটা ফেলে এসেছি অফিসে। তো কি করব, যাই হোক বাড়িতে চলে আসলাম। আর আসার পরে কি কি করলাম সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। বাড়িতে ফিরে এসে ফ্রেশ হয়ে নিলাম। তারপর যে একটু বিশ্রাম নেব তার উপায় নেই, কারণ চারিদিক রয়েছে অগোছালো। কতক্ষণ লাগে এগুলো একটু পরিষ্কার করতে, কিন্তু যার যেরকম স্বভাব তারা তো হ্যাবিচুয়েট নয় এগুলোকে করার, তো তারা কোনোদিনও শিখবেও না। তো দেখো একের পর এক কাজে নেমে পড়লাম, একটুকু রেস্ট নেওয়ার কিন্তু সময় পেলাম না। আরুষের আমার দুজনেরই টিফিন বক্স, ওয়াটার বোতলগুলো পরিষ্কার করে নিলাম। আর ডাইনিং টেবিলটা এত ময়লা হয়েছিল, এঁঠোগুলোকে পরিষ্কার না করলে আর বসা যায় না। এদিকে বসিয়ে দিলাম গরম গরম চা। এবার দেখো টেবিলটার দিকে একটু তাকানো যাচ্ছে, এবার একটু পরিষ্কার হয়েছে, তাই না? আমরা যারা রোজ বেরোই বন্ধুরা, তাদের আগের দিনই সমস্ত প্রস্তুতি নিয়ে নিতে হয় রান্নাবান্নার। আর এদিকে দেখো জামা কাপড় তোলারও সময় নেই, তো সেগুলোও আমার ভরসাতেই পড়ে রয়েছে। রাত্রিবেলায় গিয়ে জামা কাপড় তুলে আবার সেগুলোকে মেলে দিলাম। তো দেখো এই সমস্ত ছোট ছোট কাজ, এগুলো কিন্তু করলেই পারে বাড়ির মানুষজন, কিন্তু তারা করবে না। তারা ঘরও সামলাবে, বাইরের কাজও করবে। তো চাকরির যে মজা সেটা হাড়ে হাড়ে প্রত্যেক দিনই বুঝতে পারছি। এদিকে টিচারের জন্য করে দিলাম গরম গরম চা, আর আমিও এক কাপ গরম চা নিয়ে একটুখানি বসে পড়লাম নিজের পছন্দ মতো কাজ করতে। হ্যাঁ, এইটুকুনি সময়, যেইটুকুনি সময় আমার ছেলে টিচার পড়াবে, এইটুকুনি সময় আমি একদম অপব্যবহার করব না। এটাকে আমি কাজে কাজে লাগিয়ে দিচ্ছি আমার একটা পছন্দের কাজে। বর্তমানে আমি পড়ছি আইপিএস সুপ্রতিম সরকারের লেখা লালবাজারের কিছু তদন্তমূলক গল্প, যেগুলো গল্প না, যেগুলো বাস্তব কাহিনী। হ্যাঁ, বিভিন্ন খুন এবং সেই খুনের তদন্তরা তদন্তগুলি কিভাবে বড় বড় অফিসারেরা নিষ্ঠা সহকারে মানে শেষ করেছেন তারই বিস্তৃতি বর্ণনা রয়েছে এই কাহিনীগুলোতে। আমরা ডিটেকটিভ গল্পগুলোতে পাই কল্পনা মিশ্রিত গল্প, কিন্তু এইগুলো কিন্তু সবই বাস্তবসম্মত। তো যাই হোক, গল্পটা শেষ করে আবার রাতের রান্নার প্রস্তুতিতে চলে গেলাম। হাজব্যান্ড এসেছিল, ওকেও তরকারি কাটাতে লাগিয়ে দিলাম, কারণ সংসারটা আমার একার নয়, তারও। তাই সংসারের এই সমস্ত যাবতীয় কাজ ভাগ ভাগ করে করা উচিত। কিন্তু এই কথা বললে সে তো খুবই রাগ করে এবং বিরক্তও হয়, কিন্তু কি করব বলো, আমারও তো কষ্ট হয়। বা আমার মতো সমস্ত মহিলারা যারা সকালবেলা উঠে বেরোন, রাত্রিবেলায় আসেন দীর্ঘ পথ পরিক্রমা করে, তাদের কিন্তু কষ্টটা অনেক অনেক বেশি। তো ছেলেকেও টাইম দিতে হয়, ওকে একটু রেয়াজ টেয়াজ করিয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম দুজনে। প্রথমে খেলাম আমি, তারপরে খাওয়ালাম আরুষকে এবং সেই সাথে ওর টাস্কগুলোকেও ফিনিশ করলাম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল ফলো করছো তারা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের মিনি।